চলে গেলাম।
আমি তাহলে চলে যাচ্ছি।
না না, সোমবারে না, ও তার আগে, হ্যাঁ তার আগেই চলে আসবো।
তুমি চলে যাচ্ছি তাহলে।
আনন্দ পাচ্ছে
হুম।
যেন জীবনের সেরা আনন্দ পাচ্ছে। থাক থাক, এই করতে করতে আমার জামা দেখো, জামাটা আমার সব ছেড়ে দেবে। থাক। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বাপি আর আমি কিন্তু বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যেই বেরোলাম। এখন সাইকেলে হাওয়া দেবো। তো মা তো বাড়িতে, মা সেই বাড়ি আসবে 12টার দিকে টিকে মনে হয়। মা অনেক দূরে গেছে জোন খাটতে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু আজকে সব বাপের বাড়ি ওখানে কি করছি আর সবাই কি করছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো।
আমারটা দাও।
ভিডিওটা কেউ না কেটে দেখতে থাকো। আর যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। সাইকেলের চাকায় হাওয়া নেই, এখন হাওয়া দেবো। সেই ইয়ে তো আমার সাইকেলটা একটু টেনে ধরো, এদিকে বেরো, তুমি বেরিয়ে এসো। আগের দিন আমরা খুঁজে পাইনি বল বাবা।
হুম।
ও টিউশন যাবে তার সেজন্য। দাঁড়াই তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সিগারেটটাই দেই। একদিন সাইকেলের চাকায় মোটে হাওয়া থাকতেন না তো বাবা বলে তোর ইয়ে ঋষি বলছে তোর ঠাকুরদার পাম্পারটা তোর মার গলায় বাঁধে দিবি, গলায় বাঁধে দিবি, হাওয়া দিন দিন নিয়ে আসতে হবে শুধু। আমার বাপের বিরাট রোদ কিন্তু আজকে, চালাতে পারবে তো?
হুম।
তুই মাঝে মাঝে চালাস।
হ্যাঁ।
ওই জলের বোতলটা নিয়ে আসছি, ভুলে গেছি। চলে গেলাম।
আমি তাহলে চলে যাচ্ছি।
না না, সোমবারে না, ও তার আগে, হ্যাঁ তার আগেই চলে আসবো।
তুমি চলে যাচ্ছি তাহলে।
তা আজকে শুক্রবার, তার আগেই চলে আসবো। প্রচন্ড রোদ। যাওয়া যাক, রাস্তায় গিয়ে তোমাদেরকে দেখাবো। আর আজকে একটু অন্য রাস্তা দিয়ে যাবো ভাবছি, সেটাও তোমাদেরকে দেখাবো।
অবশ্যই। বন্ধুরা দেখো, সে শর্টের একটা রাস্তায় চলে এসেছি। এই যে বাপির কাছে এখন সাইকেল দিয়েছি, বাবা চল, টানা রোদ, সকালবেলার রোদ তো প্রচণ্ড রোদ। দেখো রাস্তা কিরম, এইখান দিয়ে নেমে গেছি, নাহলে এখান দিয়ে গেলে আর যা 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 ইট টিটগুলো দেয় চেয়ে রয়েছে না। নিয়ে আয়, আমার বড্ড কষ্ট হচ্ছে, পুরো ঘেমে গেছে। তা ভাবছি যে বাপির কাছে দিই, আয় নিয়ে আয়, ও একটু নিয়ে আসুক সাইকেলটা। বাবা রোদ কিরকম, প্রচণ্ড রোদ না?
সেরকম দেবে।
হ্যাঁ। বন্ধুরা দেখো, এই যে আমরা প্রায় কাছে একদম চলে এসেছি। আর বাপি তুমি কি খাচ্ছ?
চকলেট।
চকলেট খাচ্ছ? কিছু
চকলেট খেতে কি হাতে নেই?
ঠিক আছে, হাতটা ধুয়ে নাও, বাড়ি থেকে জল নিয়ে এসেছি। আর আরও কিছু খাবার দাবার নিয়েছে, ওর ভাইয়ের জন্য নিয়েছে, ও খেতে খেতে আসছে। ভালো করে হাত, অত জল ঢালে না, আমার একটু জল দাও, জল তেষ্টা পেয়েছে বন্ধুরা, প্রচণ্ড গরম। তুমি খেয়েছো?
অল্প দে, আমি এখনো খাইনি, অল্প খেয়ে দাও।
খুব গরম লাগছে দেখো, চারিদিকটা শুধু সবুজে ঘেরা ধান আর ধান। আর এইখানে দেখো দুজন খোয়ালি করছে মাঠে, ওই যে এই দেখো খোয়ালি হচ্ছে এখন সব দিকে। তো বন্ধুরা চলো আর একদম দাঁড়াবো না। এই যে দেখো, এই যে ড্রেনটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আটল দেওয়া রয়েছে, কারণ এই ড্রেনের এখানে প্রচুর মাছ, আর পুরো মাঠের মাছ আস্তে আস্তে সব ড্রেনে চলে আসে। ওই দেখো ওখানে কজন খোয়ালি করছে, ওই যে একটা দাদু আসছে খোয়ালি করে, প্রচণ্ড রোদ পড়ে গেছে তো। চলো আর দেরি করবো না।
এই বোর্ডে এই ধান সব ফুল কেটে গেছে।
কি সুন্দর রাস্তাটা বন্ধুরা দেখো, গ্রামের রাস্তা দেখলে মন ভরে যাবে। সাইডে গরু বাঁধা, দুই সারি বদ্ধভাবে গাছ,
আমরা বাড়ি
খুব সুন্দর। দেখো গ্রামের রাস্তাটা দেখলে মন ভরার মতো রাস্তা। এই সাইডে পুরো ধান ক্ষেত, সবুজ আর সবুজ। এই যে একটা টিউবওয়েল দেখতে পাচ্ছি,
জল পান করে
জল পড়ে না।
এই যে অবশেষে কিন্তু চলে আসলাম। আর এই দেখো মা কিন্তু ছাগল নাড়তে এসছে। কেমন আছো বলো?
হ্যাঁ, আমি কেমন আছি? আমি তো সবসময় ভালো থাকি।
সবসময় ভালো থাকো না?
হ্যাঁ, না আজকে জোনে ওই জন্য মালিকের আজকে বালি সিমেন্ট আসবে, সেইগুলো তুলবে।
আজকে কি জোনে যাওনি? জোন হয়নি? আমি জানি যে তুমি আজকে জোনে চলে গেছো।
আর জমি না দেখিয়ে দিলি সে বিলির মধ্যেখানে না, আমরা গিয়ে সেখানে তো জমি চিনতে পারবো না।
ও আচ্ছা, ও তা কি আবার কালকে তাহলে যাবে?
হ্যাঁ, দেখা যাক।
ও তা চলো দেখি ঘরের দিকে যাওয়া যায়। তাহলে চলো দেখি কি রান্না বান্না হচ্ছে। ওমা দেখেছো সারা রাস্তা আসলাম, ভালো মনে হয় বৃষ্টি আসবে।
ও বৃষ্টি ছিচড় করে হবে না,
আমার ব্যাগগুলো নাও, আমার সাইকেল ভিজে যাবে তো।
ওই সাইকেল ভিজে যাবে, ঘরে ঘরে তুলে দাও, আমি ছাগল বাছার দুটো একটু নেড়ে দিই।
আচ্ছা
তো বাঁধা থাকে।
যাচ্ছে। হায় হায় ওমা কিরম হয়ে গেছে দেখো। থাক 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 থাক, এই করতে করতে তো জামা ছেড়ে দেবে তো আমার।
যাবে। থাক থাক থাক, ওরে বাবা,
জীবনের যেন সেরা আনন্দ পাচ্ছে আপি, যেন জীবনের সেরা আনন্দ পাচ্ছে। থাক থাক, এই করতে করতে আমার জামা দেখো, জামাটা আমার সব ছেড়ে দেবে। থাক থাক থাক, এবা এ কি করছে দেখো তো। হ্যাঁ থাক থাক, তোমার আসতে হবে না, কামড়া আমাকে আবার শোনে। আউ আউ আউ, থাক, এবার আমি চলে যাচ্ছি। কি রান্না হচ্ছে মা?
এই কচুর জালি পাতা তুলে নিয়ে এসেছিলাম।
মাছ টাছ আছে?
মাছ আছে, পুঁটি মাছ।
ও কচু শাক নিরামিষ হচ্ছে?
হ্যাঁ,
ও আচ্ছা তাই হোক।
নিরামিষ করে।
ও আর কি রান্না হবে? কচু শাক আর কি?
আর আলু ঝিঙে পুঁই শাক দিয়ে পুঁটি মাছ রান্না করবো, আর ঢেঁড়স আর আলু ভাজা করবো।
আচ্ছা আচ্ছা, এটা ঢেঁড়স আলু ভাজা। ঢেঁড়স তো এখনো কাটা হয়নি, কেটে দেবো নাকি ঢেঁড়স? আচ্ছা। তো বন্ধুরা এই যে আসলাম বাপের বাড়ি, আর আসার সাথে সাথে বসার সাথে সাথে দেখতে পাচ্ছি বৃষ্টির ছিটে ফোটা শুরু হয়ে গেছে। কারণ প্রচণ্ড সকালবেলা কিন্তু আমাদের ওদিকে হয়নি।
সকালে একচোট হয়ে গেল না, হয়নি? আমাদের এখানে মুষলধারে নিয়ে গেছে, বিশাল জোরে হয়ে গেছে, মাঝারি ধরনের হয়ে গেছে।
না না, আমাদের ওদিকে বৃষ্টি হয়নি, কিন্তু সকালবেলা বৃষ্টি হয়নি,
বিশাল বলতে মাঝারি ধরনের।
মাঝারি ধরনের। ও রসুন থেতো দিচ্ছ?
কি খাচ্ছ? কি খাচ্ছ? আপ খাচ্ছ? কত বড় আপ খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, বাটি আছে, আমি নিয়ে যাচ্ছি। আপনি এই বাটিটা তোমার দিদার দিয়ে এসো তো, এইটা সমেত নিয়ে যাও এইগুলো। যাও,
এই তো সেটা ঠিক আছে।
আস্তে পড়ে আস না যেন। ভালো আছো? কতটা ভালো আছো? হাত দিয়ে দেখাও। অনেক। দেখো বন্ধুরা, মায়ের এখানে আদা গাছ কিন্তু খুব সুন্দর হয়েছে, আর শাড়ি মাটিতে তো বেশ মোটা মোটা হয়েছে। আমারগুলো হয়েছে, কিন্তু আমার মাটি দেওয়া হয়নি, পরে মাটি দিতে হতো। আর এই গাছগুলো দেখো কি সুন্দর। আর এই যে হচ্ছে কারি পাতা গাছ, এই টবের মধ্যে দেওয়া, টব বলতে একটা ভাঙা বালতি, এর মধ্যে কারি পাতা গাছ, যে চানাচুরে যে কারি পাতা দেয় সেই কারি পাতা গাছ এটা। এই জলের বোতল ফেলে দিয়েছে। ও সে গুঁড়ো বিক্রি হয়নি মা?
ওই সেদিন আবার 20 টাকা করে দিলাম, 10 কিলো নিয়ে গেল।
ও
আর একজন বলেছেন কি কয় গুঁড়ো কিন্তু হাটে বিক্রি হয় না। হ্যাঁ হ্যাঁ নি 20 টাকা করে কিলো নি।
গুঁড়ো বিক্রি হয় হাটে? কেডা কেনে এত বাজারে?
হ্যাঁ নি।
ও বাবা, তা তুমি তাহলে হাটে নিয়ে বসতে পারো তো দু বস্তা।
ও
ও তাহলে হাটে বিক্রি হচ্ছে গুঁড়ো?
হ্যাঁ বললো গুঁড়ো তো আমার ও তোমার কালকে খোয়ালি করতে গিয়ে একজন এরকম খোয়ালি করছে, ও তো নিয়েই এসে তা বলছে কি গুঁড়ো তো বাজারে তো 20 টাকা করে কিলো।
তাহলে বাজারেও পর্যন্ত গুঁড়ো বিক্রি আছে?
তা আমি বলছি কি বাজারেও গুঁড়ো বিক্রি হয়? তো হ্যাঁ গুঁড়ো তো বাজারে নিয়ে বিক্রি হয়, কিলো ধরনের বিক্রি হচ্ছে।
ও
তুই জামা টামা কি পারলি আয়, ওখানে শাড়ি আছে, শাড়ি পরি আয়,
দাঁড়া পড়ছি, একা চান করবো, গরম লেগেছে খুব।
শাড়ি পর, শাড়ি পর।
তাহলে এখন হাটে পর্যন্ত গুঁড়োও বিক্রি হচ্ছে, মানে যে তুষ গুঁড়ো একসাথে, সেই সুজাতার নেইনি না?
এই ওই সুজাতা এলো নেই নেই অনুভীর বউ বলতেছে কি 20 টাকা করে দেখা ঢেঁড়সগুলো ধুয়ে নিচ্ছি।
ও না,
ভাজা করি।
মাছ দিয়ে দিচ্ছ মা?
হ্যাঁ, দিয়ে দিচ্ছি।
দাও ঢেকে দাও। এই দেখো মার কিন্তু ভাজাটাও কাটা হয়ে গেছে। কি বাটতেছো মা?
ওই জিরে মরিচ আদা।
বাবারে, এই এখানে তো জল কাদা হয়ে রয়েছে একদম।
গোবর দিলাম।
গোবর দিয়েও আর কি হবে, রোদ ঘা যা, রোদ ঘার অবস্থা খুব খারাপ।
না দিলে কিরম কিছু মাটি দিলে একেবারে কিরম একটা দেখাচ্ছিল না।
মশলা দিচ্ছ?
হ্যাঁ,
দিয়ে দাও।
গ্যাসে তো একটু দেরি হয়, আর আমার এই গ্যাসের ও ইয়ে খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওভেনটা একটু খারাপ ওই জন্যে।
আমারটা উনুনে রান্না করার লোক,
আর রাত্রি উনুনে রান্না করবা, কাঠকুটো বের করবা। ছোট একটা তোলা উনুন ড্রেস বন্ধুরা, ওই দেখো কলসির ওই সাইডে ওই উনুন, রাত্রিবেলা ওই উনুনে রান্না হবে। বাপি এবার জামা প্যান্ট ট্যান্ট খুলতে হবে তো,
উনুনে রান্না করতে গেলে কাঠ সরু করতে হয়।
শুরু করতে হবে। তার সাথে যা হোক দেখা যাবে, দাস তো আমি কাটে দেবো এখন। বাবু তোমার হাত কিরম এখন?
হাত ভালো, মোটামুটি ভালো এখন, অসুবিধা নেই।
ও অসুবিধা নেই?
হুম, ভিতরে ব্যথা, বাইরে কোনো ব্যথা ট্যাথা নেই।
যদি এরকম করো দেখি।
কাঁচা হাত,
ও
ভিতরটা কাঁচা।
এখনো তো অনেকদিন রেস্ট থাকতে হবে।
ইয়ে অনেকদিন
একটা হাড় কেটে যাওয়া মানে কতটা।
ডাক্তার বলছে ওরম বললে হবে না, এটা একটা হাড় কাটার ব্যাপার, তোমার মতো
এই যে সাইডের আঙুলটা, এটা ঠিক আছে?
আমি
হ্যাঁ তরকারি নামা
হাতে ব্যথা আছে ভিতরে, কিন্তু এটা এইরকম এর বেশি আর হচ্ছে না, এর বেশি আর হবেও না,
আছে না তো? এ তো এবার না না ম্যাসেজ করতে হবে, যে বল টল দেয় ম্যাসেজ করার জন্য, ওইগুলো কি কি বলেছে?
ওগুলো দেরি আছে।
ও
ওইটা বন্ধ করে দিয়েছে নাকি?
দোকানে হয়ে গেছে। আবার এই ঢেঁড়স আলু ভাজাটা করি।
করে নাও করে নাও।
আর
মা কিন্তু অনেকক্ষণ বলেছে যে তুই যা জামা প্যান্ট ছেড়ে দিয়ে শাড়ি পরে আয়, তা আমি একেবারে চান করে নেবো, মার রান্না হয়ে গেলে তারপরে যাবো চান করতে।
এবার তো ঘাস কাটা ছিল
কি ঘাস ছাগলের দিচ্ছে নাই?
যে
তা দাও দাও ছাগল খাওয়ার জন্য। দেখো শুধু।
তোদের আসার আগে বের করে দিচ্ছি একবারে।
ও এই পেট টেট কাংড়ার খোলার মতো হয়ে গেছে।
না খালি ঘাসে বাঁধিয়েছি তো, খাচ্ছে না তো কি
আরে এক ঘাস ভাল লাগে বারবার।
এখানে ওই ধারে।
ও
দাদা দাদা নামো না, দাদা নামো না,
কাদা কাদা লেগে যাবে বাবা, এত কাদা মাখতে পারে।
গাড়ি
দাদা কই?
ঘাড়ে খোঁজ।
জ্বালায় মরিছি রে।
কানে আটালি হয়ে নেই মা ছাগলের?
কি বাজা হয়ে গে বাবা,
সব হয়ে গেছে। মার স্পিড জানো কিরম রান্না।
হয়ে গেল।
বাবু তো চান করবে না এবার?
হ্যাঁ যাবো।
চান দান করতে বাপি চান করতে হবে। আমরা তো এখনো জামা প্যান্ট পাল্টালাম না, এইবারে চান দান করবো একেবারে।
আরে বাবা,
হ্যাঁ
পায়খানা করতে গেলি
হায় হায়, ও শুয়ে পড়তেস কেন? এই পাপের ছেড়ে দিয়েছে কেডা? বাবা ওঠো, এই তুলে দে তুলে দে তুলে দে। ও এরকম ঠপ ঠপ করে গিয়ে শুয়ে পড়ে বা কেন রে? ওঠো ওঠো ওঠো, এই তুলে দে তুলে দে তুলে দে। হ্যাঁ বাবা রে, দেখ স্নান করে উঠলো সবে মাত্র বাবা। হ্যাঁ রে তুলে দে, ও শুধু এরকম শুয়ে পড়ে। কি বাবা দে, ছাগল চান করে দিচ্ছে না মা?
গায়ে ময়লা হয়ে গেছে, চান করিয়ে দেই,
ও আরগুলো দেবা না, একটা দিচ্ছ না? এটা বেশি কাদা লেগে গেছে বলে।
নোংরা হয়ে গেছে তাই ধুয়ে দিচ্ছি।
ও তা ভালো, একটু রোদ বেরিয়েছে, একবার বৃষ্টি একবার রোদ, এখন ওয়েদারটা তবু ঠিক আছে দেখতে পাচ্ছি। এই বাবারে লাফ দিতে উঠতেছে দেখেছো?
এর সঙ্গে পারা মুশকিল, বিশাল শক্তি।
এর গায়ে শক্তি খুব না? ওই জলটা সব ঢেলে দাও। এই যে দেখো বন্ধুরা, মায়ের এখন আপাতত কটা, একটা তিনটে চারটে পাঁচটা ছটা বিড়াল রয়েছে আপাতত। এই মারপিট করিস না মা, ওদের আগে দিয়ে দাও, ওদের আগে দাও।
ওদের আগে দেবো।
আর এই যে আমার বাপি খেতে বসে গেছে, খুব খিদে পেয়েছে বন্ধুরা।
ভাত খাবো না,
দিদা এখানে বিরাট বেশি বেশি ভাত দেয় না বাপি? অনেক অনেক করে ভাত বাড়ে। এই যে বন্ধুরা চান দান করে এসেছি।
ভাবি হাত ধো, হাত ধো।
আর কচুর শাক খাও ভালো, কচুর শাক খাবে না?
আমার একটা জন্য। না না না,
এই ভাজা খাবে।
আচ্ছা হ্যাঁ ঢেঁড়স ভাজা খাবে। প্রচন্ড গরম লাগতেছে এখানে। আপনি পেছনতে হাত পাখাটা দিবি? আগে বিড়ালগুলোর আগে দাও। ওই দেখো পিছনে ওর মধ্যে হাত পাখা রয়েছে, ওইটা আছে তো দাও, ওই একটা দিচ্ছি। এই দিদা এই একটা দিয়েছে, থাক প্রচন্ড গরম থাক। আবার তুমি নেছো এদিকে ঘুম।
ওইটা এটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো না, উফ প্রচন্ড গরম। এই যে মাছ দিয়ে আগে মাখিয়ে দিচ্ছে, সব মাছ, পুঁটি মাছ দিয়ে আর ঝোল দিয়ে। দাঁড়া দাঁড়া, তোদের দেবে, তোদের প্লেট ওই দেখো খালি প্লেট পড়ে রয়েছে, দেবে দেবে দেবে, দাঁড়া দাঁড়া।
গরম,
প্রচন্ড গরম। দে দেখি তোমার দিদার দিকে একটু হাওয়া দি।
ভাতে তুলে দিন। সে গুড্ডুটা দেখতে না তো।
কটা আছে মা এখন বিড়াল?
আর ছটারই তো ওটা ওই আসে, ও দূরে সাতটা।
7টা বিড়াল, তাই তো?
ওটা আসে সব।
ওই ওটা লোকের বাড়ির বিড়াল কিন্তু এখানে থাকে।
তা ঝোলে তার খাওয়া না,
শুধু মামার বাড়ি এসে ভাজা দিয়েই খাবা বাপে? আচ্ছা আসো। আচ্ছা ফোন দেখছে। কি ওই সিম আবার না চা?
জিও জিও করে নিলাম।
ও এক্ষুনির মধ্যে হয়ে গেছে। বাবু কচু শাক ভালো হয়েছে
খুব ভালো রান্না হয়েছে না।
তো? গাল চুলকায়নি তো? ও মা, এটা কালো কচু শাক মা?
ছোলা কচু।
ও
কালো কচু, কালো কচু আলাদা,
ওটা খুব হালকা কচু।
ও
বিশাল হালকা,
ছোলা না। ও
তো হালকা যে খেলে তার পেট ঢাক করে।
খালি উপকার না, সুগার উপকার।
ভালো।
চুনো মাছের তরকারি। কি মাছ বলো তো? মৌরালা মাছ। হ্যাঁ, আর বাপি তো একদম পুরো সব ভাজা দিয়েই খেয়ে নিচ্ছে।
টাকা না,
যেটা আমি কম দিস এক হাত
কতদিন পর বড় আলু খাচ্ছি।
কালকে রে
বাবু চুনো মাছ কেমন লেগেছে? চুনো মাছের তরকারি
খুব ভালো, ভালো।
বাপি খেয়ে না, আমার ভাত কিন্তু আমার বেশি হয়ে গেছে।
তুলে তো
হুম হুম, তো তাহলে তুই তুলে দাও। এমনি পেটের চর্বি বেড়ে যাচ্ছে বেশি, ভাত খাওয়া ঠিক না।
রেশনের চাল ছিল বুঝলি, বুঝতে পারতো?
আজকে ভাঙা।
হ্যাঁ, বস্তা আজকে ভাঙ,
দারুণ লেগেছে তো কচু শাক। বাপি কচু শাক নেও না তো?
চালটা একরোখা না, বিরাট চালে কোনো ছোট বড় না, তারপরে কোনো পোকা টোকা না, একদম এক রোখা চাল।
ছোট বড় না, ফ্যান ট্যান বেশ হয়ে গেলে ভাই।
না না, বাদ দাও সব।
দাও।
বন্ধুরা, আজকে খাওয়া দাওয়ার পর্বে ভিডিওটা কিন্তু আমি এইখানে শেষ করলাম। আর আজকে দেখো বাবা মা সবার সাথে একসাথে খেতে বসে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ।